এই ছেলেটা, এই যা তোর ভাই পাদুকে ডাক দে, আজকে তোর পাদুর সাথে আমরা বোঝাপড়া করেই ছাড়বো।
এ, মুখ সামলে কথা বলো, ঠিক আছে? বেশি ফটো ফটো করো না। একটা আমার ঘরে ঢুকে আমাদের ঘরে ঢুকে আমাদেরই গরম মারছো। হ্যাঁ,
দেখো আমি তোমার সাথে কথা বলতে আসিনি, আমরা ওই পাদুর সাথে কথা বলতে এসেছি, ঠিক আছে? পাদুকে ডাকো আর তুমি বেরিয়ে যাও এখান থেকে।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, কি হয়েছে? এত চিল্লাচিল্লি কেন ঘরের ভেতরে?
শালা শয়তান ছেলে কোথাকার, তুই এত বড় হয়ে গেছিস যে আমাকে তোর কৈফিয়ত দিতে হবে? তুই আবার বলছিস যে কেন চিল্লামিল্লি করছিস ঘরের ভেতরে? হ্যাঁ শোনো পাদু, তোমাকে না আমি উত্তর দিতে বাধ্য নই, ঠিক আছে? তুমি অনেক বারবার বেড়ে গেছো, তো এবার এখান থেকে না কেটে পড়ো। হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক বলেছো, এই ছেলেকে এখানে রাখা যাবে না, এ ফালতু ছেলে একবারে।
হ্যাঁ, দেখেছো পাদুদা, এই মাস্টার তোমাকে কত ভালোবাসতো, তোমাকে বলতে কলেজে তুমি এক নম্বর ছেলে, আর দেখো এখন কেমন তোমাকে বের করার জন্য এসছে ছুটে, বলছে তোমাকে ঘর থেকে বের করে দিতে। উম, দেখেছো? তার জন্যই তোমায় বলতাম যে বিশ্বাস করে মানুষের উপর বিশ্বাস করো না, ঠিক আছে? ডাক্তারের উপর বিশ্বাস করা ঠিক নয়। এইসব লোক পেছনে তোমার খুব মিষ্টি মিষ্টি কথা বলবে, আর পে- যখনই সুযোগ পাবে তোমার পিছনে ছুরি মেরে দেবে, বুঝতে পেরেছো? ঠিক বলেছিস রে লাল, তুই ঠিক বলেছিস। আর স্যার একটু কষ্ট করে বলবেন আপনি আমাকে কি করতে বলছেন আর আপনি কি চাইছেন?
কেন রে শয়তান, তুমি বুঝতে পারছো না? হ্যাঁ আমরা কি করতে এসেছি এখানে? তুমি বেরিয়ে যাও কলেজ থেকে, তোমার একটা জায়গা নেই এখানে, খুব তুমি কলেজের নাম খারাপ করছো। তাছাড়া এই হোস্টেলে একটা খরচা আছে, ঠিক আছে? তুমি থেকে বিনা খরচা এখানে থাকবে তা তো হতে পারে না, শুধু শুধু এই ঘরে জাম করে রাখা যাবে না তোমার জন্য, ঠিক আছে? তুমি তো ভাড়া দাও না, উম, তিন দিন বসে বসে গিলছো দুবেলা করে, সেগুলো ভাড়া কে দেবে?
কে- কেন হোস্টেলে তো সব ফ্রি থাকে, তো আবার পয়সা কিসের? এটা তো আপনিই বলেছিলেন।
সেটা আমরা বুঝবো কাকে ফ্রিতে থাকতে দেবো আর কার থেকে ভাড়া নেবো। এটা আমাদের কলেজ, ঠিক আছে? আমাদের হোস্টেল, আমরা যা খুশি তাই করবো। আমাদের এখন ইচ্ছা তোমরা এখান থেকে বেরিয়ে যাও, ব্যাস তোমরা বেরিয়ে যাবে।
এই যে তুমি বেশি কথা বলো না, ঠিক আছে? তুমি কথা বলার কেউ না, যা বলার স্যারই বলবে, তোমাকে বেশি বলতে হবে না, তুমি মুখ বন্ধ করে থাকো। তুমি ওই হোস্টেলে একটা ছাত্রই, ঠিক আছে? তোমরা কি ভেবেছো আমি কিছু বলবো না, চুপচাপ মুখ বন্ধ করে থাকবো? তোমরা পাদুদাকে এখান থেকে বের করে দেবে? হ্যাঁ, অত সহজ?
শালা দুদিনের ছোড়া, এইটুকু নেংটি কোথাকার, তোর সাহস কি করে হয় রে? তুই আমার হোস্টেলে এসে আমার সামনে আমারই ছেলেকে অপমান করছিস? এক্ষুনি পুলিশ ডাকিয়ে না তোর দুজনকে হাজতে ভরিয়ে দেবো, বুঝতে পেরেছো?
এই মাস্টারমশাই চুপ করে বলেছি, একদম চুপ করো, নাহলে কিন্তু আমি সবার সামনে ভিডিও দেখিয়ে দেবো তোমার পরীক্ষা প্রশ্ন লিক করার। এক্ষুনি সব স্টুডেন্টদের আমি দেখিয়ে দেবো, বুঝতে পেরেছো? এ লাল লাল এরকম বলিস না, আমাদের কাছে তো ওটা নেই এখন অবধি, তোর ফোন তো চুরি হয়ে গেছে। আরে পাদুদা তুমি ভয় পেও না, এরা তো থোড়ি জানে যে আমার কাছে ফোনটা নেই তো, ফোনটা চুরি হয়ে গেছে, এরা তো জানে না, ওই জন্য বলছি, বুঝতে পেরেছো? এরা অত সহজ নয়, এরা অত চালাক নয়। বেশি কথা বললে মারবো একটা ঘুষি গালেতে, এই হোস্টেল থেকে সোজা বাইরে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো?
এই এই বেয়াদব ছোড়া, তুই কি বলছিস রে?
এই যে এখান থেকে চলে যান, চলে যাও, ঠিক আছে স্যার? নাহলে কিন্তু আমি খুব খারাপ অবস্থা করে দেবো।
এই কি করবি তুই? হ্যাঁ কি করবি?
কেন আপনি কি ভুলে গেছেন নাকি? ওই আমাদের কাছে ওই ভিডিও প্রুফটা আছে কিন্তু, হ্যাঁ ওটা কিন্তু দেখিয়ে দেবো সবাইকে যে আপনি কি করেছেন কলেজে প্রফেসর হয়ে। পরীক্ষার প্রশ্নগুলো আগে বের করে নিজের ছেলে বৌমাকে দেখিয়ে দিয়েছো যাতে ওরা পাস করতে পারে, তাই না? মনে আছে? আপনি কি ভেবেছিলেন কেউ জানতে পারবে না? আমাদের কাছে সব প্রমাণ আছে, দেখিয়েছিলাম তো, তাও ভুলে গেছেন নাকি?
<laughs> আরে তুই জানিস না, তোর কাছে কিচ্ছু প্রমাণ নেই, বুঝতে পেরেছিস? তোরা আমাদের কিচ্ছু করতে পারবি না। এবার তোদেরকে আমি এই হোস্টেল থেকে, কলেজ থেকে তো বের করেই ছাড়বো। পরীক্ষা পরীক্ষা আমি তোদের দিতেই দেবো না কোনো মতে।
মানে কি বলতে চাইছেন?
মানে তোরা নিজেরাই খুব চালাক মনে করতিস না? ঠিক আছে, তোর চালাকি বেরোবে এবার, দেখ কেমন লাগে।
লাল, মনে হচ্ছে না এই ফোনটা এই মাস্টার মশাইরাই লুকিয়েছে, বুঝতে পারলি? আমারও তাই মনে হচ্ছে পাদুদা, এদেরই ওটা কাজ।
তোমরা যখন বুঝেই গেছো তো তোমরা বেরিয়ে যাও এই হোস্টেল থেকে, বেশি দেরি করো না তাহলে।
হ্যাঁ, অত সহজ না। কি ভেবেছো আমরা কি ফোনটা খুঁজে পাবো না? আমাদের পাদুদার কাছে মুচাকল আছে, ওই মুচাকল দিয়ে আমরা ঠিক বের করে নেবো ওই কোথায় আছে এই মেয়েটি।
ম- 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 মানে মুচাকল দিয়ে কি করে বের করবে? হ্যাঁ, ওটা কি করে কাজে লাগবে?
হুম, আমরা ঠিক বের করে নেবো। আমরা ওই প্রমাণটা বের করে এবার অনেক বলেছি, এবার সোজা আমরা হেডমাস্টারের কাছে দিয়ে দেবো প্রমাণটা, আর স্টুডেন্টদের সবাই হাতে হাতে দেখিয়ে দেবো মোবাইলটা যে কি করেছে ওদের স্যার।
এ না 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 না, এরম ভুল কাজ করো না। আ- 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 আমি ওই আমি জানি না কোথায় আছে, ঠিক আছে? তোমরা ওই মুচাকল ফুচাকল এখানে ব্যবহার করা যাবে না, আমি কিন্তু দেখলে কিন্তু ফেলে দেবো তোমাদের ওই কল বলে দিলাম।
উম, স্যার আপনি কি ভেবেছিলেন? হ্যাঁ, আমরা কিছু জানতে পারবো না গো? আমরা সব জানি, ঠিক আছে? ওই মেয়েটিকে আপনি পাঠিয়েছিলেন আমাদের কাছে যাতে মোবাইলটা নষ্ট করে দিয়ে যায়, তাই জন্যে আহ, চিন্তা করবেন না, মোবাইল নিয়ে গেলে কি হয়েছে, আমরা এই মোচা কল দিয়ে ওকে ঠিক খুঁজে নেবো। তারপর দেখবেন আপনার কি অবস্থা করি আমরা।
কি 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 অবস্থা করবে? হ্যাঁ তোমরা?
হ্যাঁ, দেখবো কি ব্যবস্থা করি তোমাদের। আমি আমরা পুলিশ নিয়ে তোমাদের ঘরেতেই যাবো, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি।
পুলিশ? এ, না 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 না, পুলিশ দেওয়ার কোনো দরকার ছিল না। এ এ, তোমরা এখানে থাকো, তোমরা এখানে থাকো, তোমাদের কিচ্ছু হবে না। এই, তোমাদের পাদু, পাদু তুমি লালকে বোঝাও। আরে বাবা কিছু হবে না, এ লাল ব্যাটারি কিছু জানে না, ঠিক আছে? ও শুধু শুধু ভয় দেখাচ্ছে আমাদের মনে হচ্ছে। অত বিশ্বাস করো না, ও আমাদের ভয় দেখাচ্ছে।
ঠিক আছে, আমি ভয় দেখাচ্ছি তো, তোমরা বাড়ি যাও, তারপর আমরা দেখছি। একবার আমরা খুঁজে নিই এই মোচা কলটা দিয়ে, তারপর দেখবে কে ভয় দেখাচ্ছে আর কে সত্যি কথা বলছে।
আচ্ছা পাদু, তুমি কি সত্যি মুচা কল দিয়ে এ, জানতে পেরে যাবে যে কে ফোনটা নিয়েছে?
সেটা আপনাকে বলবো না স্যার, আমি দেখবো আমি কি পাই কি না পাই, সেটা আমার ব্যাপার। আর আমি মোচাকল দেবো না, আমি মোচাকল নিয়ে ঠিক ব্যবস্থা করে দেবো। আমি খুঁজবো ওই ফোনটা কোথায় আছে।
কি কি এ, এটা কি সত্যি? ওই মুচা কল দিয়ে কি জানা যাবে মানুষকে কোথায় কে ফোন চুরি করেছে, কোথায় আছে না আছে? আরে না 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 না, এটা হয় নাকি? ও বানিয়ে বানিয়ে বলছে, এটা বিশ্বাস করার কোনো জায়গাই নেই। বিশ্বাস তো করতেই হবে, এ পাদু খুব ব্রিলিয়ান্ট ছেলে, বুঝতে পারলি তো? ওর মাথা থেকে আজে বাজে বুদ্ধি বেরোয়, ও ঠিকই বলছে মনে হচ্ছে আমার। তার মানে ওরা নিশ্চয়ই জানতে পেরে যাবে যে কে ফোনটা নিয়েছে, আর ফোনটা যদি একবার ধরা পড়ে যায় তাহলে কিন্তু আমাদের পর্দা ফাঁস।
হ্যাঁ, আমাদের পাদুদাকে পরীক্ষায় বসতে দেবে না, হ্যাঁ হোস্টেল থেকে বের করে দেবে, এতই সোজা। লাল, বেশি বকিস না, তুই চুপচাপ থাক, চ আমরা দেখি আমাদের কাজ করি আমরা। কি ভেবেছি কি, হ্যাঁ নিজের বা- বৌমা আর ছেলেকে পরীক্ষায় পাস করিয়ে দেবে আর আমাদেরকে হোস্টেল থেকে তাড়িয়ে দেবে যাতে আমরা পরীক্ষা দিতে না পারি।
এ বাবু এখান থেকে চ এখন। আহ, শোন না, পরে এসে দেখে নেবো খুনি। এরা যদি এই মুচাকল দিয়ে যদি সত্যি খুঁজে নেয় না তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। আগে তাড়াতাড়ি বাড়ি চ, আর তোর ওই পিঙ্কিকে এখান থেকে সরিয়ে দিতে হবে। হ্যাঁ ঠিক বলেছো বাবা, ঠিক বলেছো। চ চ চ চ, দেরি করিস না, দেরি করিস না।
দেখেছো পাউদা কিরকম ভয়তে পালালো ও মাস্টার? আমার তো মনে হচ্ছে এই মাস্টারই ওই প্ল্যান করে মোবাইলটাকে চুরি করিয়েছে যাতে প্রমাণটাকে লোক শেষ করতে পারে। আমারও তাই মনে হচ্ছে রে লাল, আমার মনে হচ্ছে এই স্যারেরই কাজ। একবার শুধু জানতে পারি ওই মোবাইলটা কোথায় আছে, তারপরে লাল ব্যাটারি কি জিনিস দেখাবে, হাড়ে হাড়ে টের পাবে তখন। দাঁড়িয়ে কেন পাউদা? দেখো দেখো ওই মোচাকলটা দেখো, ও দেখতে পাওয়া যায় কিনা।
আরে সত্যবতী, কি ব্যাপার তুই এখন এলি? কিছু বলবি নাকি? হ্যাঁ বলবো তো বটে, কিন্তু কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না। ওমা, এই কি কথাবার্তা, তুই নিজে কথা বলবি আর এটা বুঝতে পারছি না কিভাবে বলবি, তাও আবার আমাদের সামনে। আরে আমাদের সামনে লজ্জা কিসের, বল না তুই কি বলতে এসেছিস। আরে হ্যাঁ হ্যাঁ সত্যবতী, তুমি বলো না, আমার সময় লজ্জা কিসের, বলো তোমার কি দরকার? আসলে জামাইবাবু আমার তো পড়াশোনা শেষ, আর একটা কথা ছিল, আমি না একটা ছেলেকে পছন্দ করেছি, ঠিক আছে? ওরও প্রায় পড়াশোনা শেষ হয়ে এসেছে আমার সাথে। তোমরা তো সবই জানো আজকালকার যুগে কোনো চাকরির আশা নেই, চাকরি খুঁজলেও পাওয়া যায় না। পড়াশোনা শেষ করে আমরা চাকরির আশায় বসে থাকলে সারা জীবন ঘরেই বসে থাকতে হবে। আর সরকারি চাকরি তো বুঝতেই পারছো, মানে সেই কয়লা খানিতে হিরে খোঁজার মতো। আমি তাই ভাবছি যে আমি একটা ব্যবসা করব, সেটার জন্য তোমার সাথে কথা বলতে এলাম। মনে হচ্ছে ব্যাপারটা কিছু গন্ডগোল আছে। বাবা তুমি ব্যবসা করবে? ব্যবসা করা কি দরকার? আমি তো তোমাকে বললাম যে বিয়ে থা করে নাও, আর ঝামেলা থাকবে না কো। না না, আসলে এখন তাড়াতাড়ি বিয়ে করাটা আমার ইচ্ছা নেই, কারণ আমি যাকে ভালোবেসে ফেলেছি ওরও এখন ঠিক মতো দাঁড়াতে পারেনি, ওরও ইচ্ছা আছে একটা ব্যবসা করার, বুঝতে পেরেছো? আর তাছাড়া ব্যবসা করতে গেলে অনেক তো টাকা পয়সা দরকার, তাই না? তা ভাবছিলাম যদি তোমাদের কাছ থেকে কিছু টাকা পয়সা তোমরা দিতে, তাহলে আমরা দুজনে একটা ব্যবসা শুরু করতে পারতাম। কি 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 টাকা পয়সা? টাকা পয়সা তো আমাদের কাছে কিছুই নেই, এই স্যানিটারিং এ কাজ করে কিছুই ইনকাম হচ্ছে না, তা একদিন কাজে যাচ্ছি তো দশ দিন বসে থাকতে হচ্ছে। তোমাকে কি করে টাকা পয়সা দেবো বলো তো সত্যবতী? আমাদের দিলেই তো ভালো হয়। আরে জামাইবাবু তুমি চিন্তা করছো কেন? আমি তোমাদের কোনো অসুবিধা হতে দেবো না গো, আমি ঠিক সময়ে টাকাটা সব তোমাদের দিয়ে দেবো। এখন তো আমাদের কলেজের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই চুপচাপ বসে আছি। মানে যদি এই সময় যদি কাজটা শুরু করতে পারতাম দুজন মিলে তাহলে হয়তো ভালো হতো। আমি যাকে ভালোবাসি ও বেশি বসে থাকতে ভালোবাসে না গো, ও খালি হাতে বসে থাকলে মাথায় খারাপ বুদ্ধিটা ঘোরাফেরা করবে। আমরা তাই তাড়াতাড়ি করছি, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ব্যবসাটা একটু শুরু করতে পারলেই হয়, কিন্তু আমাদের হাতে তো এখন অত পুঁজিটা নেই, তাই জন্য কোনো রকম কাজ শুরু করতে পারছি না। তুই তো আমাদের কাছে না এসে বাবার কাছে তো চাইতে পারতিস, বাবার কাছে তো অনেক টাকা আছে, বাবা তো আমাকেও কিছু দেয়নি গো, তো তোকে তো দিতে পারতো। তুই কি বাবাকে বলবি না বাবা যে ওখানে জমি ফমি বিক্রি করলো সেই টাকাগুলো কোথায় গেল? মানে দিদি তুই কি কথা বলছিস? হ্যাঁ, আমি বাবার কাছে চাইনি এটা হতে পারে? তোদের কাছে চাইবো না তো কার কাছে চাইবো? তোদেরকে কি আমি মিথ্যা কথা বলছি? জামাইবাবু আপনি কিছু বলবেন না তো? চুপচাপ মুখ বন্ধ করে থাকবেন। দিদি আমাকে এসব বলছে। এই মেরেছে রে। বলছি সত্যবতী শোনো না, তোমাকে একটা কথা বলছি। কি বলো? বলছি তোমার দিদি তো কিছু খারাপ কথা বলিনি, তুমি তোমার বাবার থেকে টাকা নিতে পারো, আমাদের কাছে কোথায় আছে বলো টাকা? আমরাই তো টাকা নিলে ভালো হয় আমাদেরকে, আমাদের এখন কাজ বাজ সেরকম নেই, বুঝতেই তো পারছো। তুমি যাও, তুমি গিয়ে তোমার বাবার থেকে টাকা নিতে বলো, নিয়ে তোমরা ব্যবসাটা শুরু করো, তারপর না বলো খুনি। আমাদেরও অনেক টাকার প্রয়োজন, বুঝতে পারলে তো? আমরা মোটামুটি কাজ করেছি কিন্তু এখন টাকা পাইনি কোথা থেকে, এই টাকাগুলো না পেলে আমরা কি করে থাকবো সেটাই তো ভাবছি আমরা দুজন মিলে। তার মানে জামাইবাবু আপনি কি বলতে চাইছেন যে আপনার টাকা আমরা ফেরত দেবো না, তাই তো? এখন আমি সব বুঝতে পেরেছি, আপনাদের কথা মতো আমি ফুটোকে ভালোবেসে বিয়ে করিনি বলে ওই জন্য আমার উপর এত রাগ, তাই তো? এখন আমাকে সাহায্য করার জন্য এক টাকাও দিচ্ছেন না। আমি বললাম যে আমি ফিরিয়ে দেবো, ব্যবসা করলে একবার শুরু হয়ে গেলে ব্যবসাতে টাকাও দিলে সেগুলো তোমার দিয়ে দেবো, তোমরা সেটা শুনলে না। ঠিক আছে দিদি, আমি তোর কাছে এসেছিলাম সাহায্যের জন্য, আর তুই জামাইবাবুর সামনে আমাকে এরকম কথা বললি তো? ঠিক আছে। দেখ সত্যবতী, কথা সেটা না, কথা হচ্ছে আমাদের কাছে এখন টাকা পয়সা নেই, ঠিক আছে, থাকলে তোকে দিতাম। আর তুই বাবার থেকে টাকা পয়সা নিচ্ছিস না কেন? বাবার কাছে তো আছে, আমি তো জানি।
আর টাকা পয়সা অত সহজ না ইনকাম করা, বুঝতে পারলি? তোর দাদা জামাইবাবু অনেক কষ্ট করে, তারপরে একটু একটু টাকা ঘরে আসে, তাও সেটা খেয়ে দিয়ে উড়ে চলে যায়, থাকেই না কো ঘরে, বুঝতে পেরেছিস? আর তুই এখন ব্যবসা করার কি দরকার আছে? তোর মাথায় তো ব্যবসা ব্যবসা কে ঢুকিয়েছে? হ্যাঁ, যা পড়াশোনা শেষ হয়েছে, কোথায় বিয়ে থা করে আমার মতো সংসার করবি তা না, এখন ব্যবসা করতে যাবি তুই? দেখুন জামাইবাবু, যেমন আপনার সামনে আমার দিদি কিরকম আমাকে উল্টোপাল্টা কথা বলছে, আর আপনি চুপ করে দেখছেন, কিছু বলছেন না কো।
আমি কি বলবো বলো সত্যবতী, তোমার দিদি তো ঠিকই কথা বলছে। আমার কাছে টাকা পয়সা নেই গো, ওই জন্য তোমাকে বলছি। উম, থাকলে কি আর বলতে হতো? কবে দিয়ে দিতাম তোমাকে আমি, তুমি তোমার শালি হয় একমাত্র। আরে মাসি, তুমি কখন এলে মাসি?
আরে নেদন, তুই কেমন আছিস বাবা? তুই ভালো আছিস?
হ্যাঁ মাসি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কখন এলে? কি ব্যাপার এখানে দাঁড়িয়ে এতক্ষণ কথা বলছো, কি ব্যাপারে?
আর বলিস না, দেখ না আমি কিছু টাকা পয়সা দিতে এসেছিলাম ব্যবসা করবো বলে, তাও দিদি জামাইবাবু কেউ দিল না গো, উল্টে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে।
ব্যবসা করবে তো আমাকে আগে বলবে তো, তুমি এদেরকে কেন বলছো? এদের কিছু করতে পারবে না, আমাকে বলো তুমি কিসের ব্যবসা করবে?
তুই পারবি পারবি আমার সাহায্য করতে ব্যবসাতে?
হ্যাঁ, না পারার কি আছে, বলো কি করতে হবে আমাকে। হ্যাঁ পাদুদা, কি হলো? তুমি দেখলে মুচা কলে দেখা যাচ্ছে ওই ওই কোথায় আছে ফোনটা আমার? আরে না না না, এখনো দেখা যায়নি তো, এটা তো ছোটখাটো ঘটনা নয়। বলছি আমি এই প্রেম প্রীত করে ভালো মতোই ছ্যাঁকা খেলাম, এই তোমার তুমি তোমাকে দেখেও আমার শিক্ষা হলো না গো। ওর এই ভুলের কত বড় ফল আমাদের ভোগ করতে হবে তুই জানিস? বলছি ও মাস্টারমশাইকে তো আমরা যেরকম হোক করে ভয় খাইয়ে দিয়েছি, তো এবার আমরা ওই খুঁজবো কি করে? ওইটার জন্যই তো আমার খুব কষ্ট লাগছে। চিন্তা করিস না, ওটা নতুন মোবাইল আছে তো, ও আমি সহজেই খুঁজে নেবো। তোর মাথায় বুদ্ধিও মানে কি বলবো আর নেই, তোর মাথায় বুদ্ধি নেই, শেষ হয়ে গেছিস বুঝলি তুই। ভাবছিলাম তুই খুব চালাক, কিন্তু এখন দেখছি তোর থেকে বোকা আর কেউ নেই। আরে পাদুদা, আমি তোমায় কি বলবো, আমি তো সবাইকে জ্ঞান দিয়ে বেড়াই, কিন্তু আমি যে কিভাবে এরকম আহ, চরকা খেয়ে গেলাম ওটাই তো বুঝতে পারছি না গো। আধার কার্ডের নাম্বারটা হলে খুব ভালো হতো, ওটা দিলে আমাদের খুঁজতে আরো সুবিধা হতো। এই মোবাইল দিয়ে তো এ, একটু কষ্ট হচ্ছে। আর কি বলবো পাদুদা, আমার মাথায় অত বুদ্ধি কাজ করিনি তখন। আর কি হবে, এবার যদি ওই ফোন আমরা না খুঁজতে পারি তাহলে ওই মাস্টার আমাদের আর ছেড়ে কথা বলবি না, ঠিক আছে? ও দুদিনের মধ্যে বুঝতে পেরে যাবে, তখন এসে ঘাত ধরে আমাদের বের করে দেবে কলেজ থেকে। আর যদি এই কথাটা ফুটো কাকারা একবার জানতে পারে তাহলে তো হয়ে গেল, আমাদের মোটামুটি দফা শেষ। না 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 না, কোনো কারণে বাড়ির লোকের কাকাদের কানে জানে কথাটা না যায় বলে দিচ্ছি, নাহলে কিন্তু কাকারা এখানে চলে আসবে। সে তো আমিও জানি, কিন্তু আমি কেন বলতে যাবো? উম, আমি ভাবছি যে ওই যদি খবরটা কোনো কারণবশত একবার চলে যায়, পৌঁছে যায়, তাহলে কি হবে? তোর জন্যে তা আমাদের বাড়ি যাওয়াটা তো ক্যান্সেল হয়ে গেল। আমি কি করবো বলো পাদুদা, আমি কি আর ইচ্ছা করে করতেছি? এখন মোবাইল না খুঁজলে ও মাস্টার আবার আসবে, আবার এসে কালকে এসে আমার ধমকি দেবে, বলবে যে ঘর থেকে বেরিয়ে যাও, পরীক্ষায় বসতে দেবো না। এই এইসব ভালো লাগে আমার? আর আমার দ্বারা পড়াশোনা মনে হচ্ছে আর হবে না এখানে। বললি হবে না, আমার মনে হচ্ছে এটা মাস্টার মশাই চাল, বুঝতে পারলি তো? ওই প্ল্যানিং করে ওই মেয়েটাকে আমার কাছে পাঠিয়েছিল আর ওই মোবাইলটাকে নিয়ে গেছে যাতে প্রমাণটা ও গায়েব করে দিতে পারে। তুই লাল ঠিকই বলেছিস, এটা মাস্টারের হাত ছাড়া কারোর হাত নেই। শুধু মাস্টারের হাত না, ওই তোমার পরি, পরিও মিশে আছে, পরি আর ও বর সবাই মিশে আছে এই খেলে খেলার মধ্যে। আমি বলে দিলাম, তুই মিলিয়ে রেখো। সে নয় পরে দেখা যাবে কে আছে না নেই, কিন্তু তার আগে ওই মেয়েটিকে খুঁজে বের করতে হবে। মেয়েটিকে খুঁজবে? কি করে খুঁজবে? ও কোথায় আছে এখানে? ও তো মনে নেই, ও এতক্ষণে পগার পার হয়ে গেছে।
তো সহজে পকেট পাড়া হতে পারবে না রে। আমার নাম পাদু, মুচা কলের দ্বারা না আমিও ঠিক ওর আজকে টেনে নেবো একবারে, ও কোথায় আছে না আছে। তুমি যা করবে তাই তাড়াতাড়ি করো, আমি জানি না, আমার যে যেরকম করে আমাকে এই সমস্যা থেকে বের করো। হ্যাঁ, সমস্যার মধ্যে কি তুই একা পড়েছিস নাকি? সমস্যার মধ্যে আমিও পড়েছি, তোকে তো কিছু বলবে না, আমাকে তুই কলেজ থেকে তাড়িয়ে দেবে, পরীক্ষাতে বসতে দেবে না, তাহলে বলছিস আবার? জানি পাদুদা সবকিছু অত সোজা নয়, কিন্তু যেরকম হোক করে তোমাকে চেষ্টা তো করতেই হবে। সে তো আমিও জানি যে আমার মাথায় বুদ্ধি লাগিয়ে কাজটা করতে হবে, ও এর যাতা ভাবে হবে না, মনে হচ্ছে আমাকে ওই আকাশে স্যাটেলাইটের সাথে কানেকশন করে খুঁজতে হবে। স্যার কিন্তু এসে খুব চ্যাটাং চ্যাটাং কথা বলে গেল, বুঝতে পার দেখলি তো তুই? হ্যাঁ সে তো আমিও দেখলাম, আসলে ও তো জানে যে ওর প্রমাণটা ওর হাতে আছে, ওই জন্য অত চ্যাটাং চ্যাটাং কথা বলছিল। একবার শুধু ওই যে তো মোবাইল নিয়েছে তাকে ধরতে পারি, তারপর সব জানতে পারবো কে ওকে দিয়ে কাজ করিয়েছে আর কেই বা ওকে বলেছে যে তোর থেকে মোবাইলটা নিতে। আমারই ভুল হয়েছে পাউদা, মোবাইল থেকে ভিডিও আর দু তিনটে মোবাইলে কপি করে রাখলে ভালো হতো। একবার কি ওই আমাদের পাশে লেডিসদের ওখানে গিয়ে দেখে আসবি নাকি, যে ওখানে যদি মেয়েটা থাকে কোনো কারণবশত? না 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 পাদুদা, এই সময় আমি আর ওখানে যাবো না, একবার যদি ফেঁসে গেছি আমাকে মেরে সব মেয়েরা তুলে ধরা করে দেবে। এখন যা মনে হচ্ছে না আমরা পুরো ফেঁসে গেছি পাদুদা, বুঝতে পারলে? না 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 না, এখন আমরা ফাঁসিনি, বুঝতে পারলি? আমাদের মাথা যদি বুদ্ধিটা কাজে লাগাই তাহলে ফাঁসবো না অত সহজে, আমরা ঠিক এই সমস্যা থেকে বেরিয়ে যাবো। কি ভাগ্যিস টাকাটা যায়নি গো, টাকাটা আমার তাহলে বার ছত্রিশ হাজার টাকাটা আমার একদম জলে চলে যেত। তুই অত টাকা পেয়েছিলিস কোথা থেকে? টাকা জোগাড় হয়ে গেছিল তোর? এখন কি করবো পাদুদা? কি করবো মানে, করতে তো আমাদেরই হবে। এই দেখ ওই মুচা কল দিয়েই চ দেখি খুঁজি, যদি পেয়ে যাই তাহলে তো ভালো, আর না পেলে আমাদের কলেজ ছাড়তে হবে, আর কি করা যাবে। না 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 পাদুদা, আমি চলে যাবো, তুমি থাকো এখানে, ও সব দোষ আমি আমার ঘাড়ে নিয়ে আমি চলে যাবো, তোমাকে পরীক্ষা দিতে হবে, নাহলে হবে না। তো কথা না বলে চল, আমাদের যে লোকেশনটা দেখেছি ওই লোকেশনে যেতে হবে, চল। এই সিগন্যালটা তো এই এই ঘর থেকে আসছে। বলছি পাদুদা তুমি কোথায় এলে? এটা কার ঘর বলো তো? আমি জানি না, চ একবার ডেকে দেখি কেউ আছে কিনা ঘরের মধ্যে। এই সিগন্যালটা এখান থেকে আসছে, বুঝতে পারলি?
এই কে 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 তোমরা? কে আমার ঘরে ঢুকে পড়েছিলাম ভাবে? কি চাই?
আসলে আমরা একটা মেয়েকে খুঁজছি, ওই মেয়েটার লোকেশনটা এখান থেকে দেখাচ্ছে, তো ওই মেয়েটাকে আমাদের মোবাইল চুরি করে নিয়ে পালিয়েছে, তো ওই মেয়েটাকে আমরা খুঁজতে এসেছি। আপনার বাড়িতে কি কোনো মেয়ে আছে?
মেয়ে মানে? না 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 না, আমার বাড়িতে কোনো মেয়ে নেই, তোমরা বেরো বেরো বেরো, আমার ঘর থেকে বেরো, তোমরা এখানে কেন এসেছো? যাও যাও।
না না, আমাদের লোকেশন ভুল দেখাচ্ছে না, আমাদের এখানেই দেখাচ্ছে, ওই মেয়েটি আমাদের ফোন চুরি করে নিয়ে এসেছে।
আরে মুশকিল তো, আমি তো বলছি এখানে কেউ নেই, আপনি যাবেন না আমি পুলিশ ডাকবো এক্ষুনি? কি হয়েছে মা, কি হয়েছে, কে এসেছে?
পড়ি তুমি এখানে?
ও পাদু, তুমি এখানে কেন এসেছো? তুমি এখানে কি করে এলে?
ওই আমাদের একজন মেয়ে একটা মোবাইল চুরি করে নিয়ে চলে এসেছে, তাই আমরা ওই লোকেশন ট্র্যাক করেছিলাম, তো খুঁজতে খুঁজতে এখানেই দেখাচ্ছে ওই লোকেশনটা, তাই আমরা এখানে এসেছি।
মা, আমার মনে হচ্ছে ওরা বুঝতে পেরে গেছে।
পাদুদা আমার মনে হচ্ছে আমরা ঠিক জায়গাতে এসেছি, এটা মাস্টার মশাইয়ের বাড়ি, ওই মাস্টার মশাই তাহলে কলকাঠি মেরেছে, বুঝতে পারলে?
কলকাঠি মেরেছে মানে? তোমরা কি বলতে চাইছো? তোমরা ঘর থেকে বেরোবে না আমি তোমার ধাক্কা মেরে বের করবো?
আমরা কিন্তু ভালো ভালো বলছি, ওই মেয়েটি কোথায় আছে বলে দাও, ওই মেয়েটি এখানেই আছে, আমাদের লোকেশন ভুল দেখাচ্ছে না।
বললাম তো এখানে কোনো মেয়ে নেই, যাও বেরিয়ে যাও।
অত সহজে আমরা যাবো না, আমরা ওই ফোনটি নিয়ে তবে যাবো এখান থেকে।
তোমরা তো খুব শয়তান আছো, আমার ছেলে বউকে তো এরকম জ্বালিয়ে খাচ্ছ, এখন ঘরে চলে এলে আমাদের জ্বালাতে। হ্যাঁ
আমরা মোটেও জ্বালাইনি, ঠিক আছে? আপনারা ওই মেয়ে লোক পাঠিয়েছিলেন, এটি মেয়েকে আমার কাছে পাঠিয়ে মোবাইলটা চুরি করিয়েছেন যাতে প্রমাণগুলো সব শেষ করতে পারেন, তাই না? জন্যই তো বলি পাদুদা, স্যার কি করে আমাদেরকে বলে হোস্টেল ছেড়ে চালিয়ে তা চলে যেতে, পরীক্ষায় বসতে দেবে না, এই জন্যে ওই প্রমাণটা এই বাড়িতেই আছে, বুঝতে পারলে পাদুদা? হ্যাঁ রে লাল, আমি এখন বুঝতে পারছি যে ফোনটা এখানেই আছে, এদের কাছেই আছে।
তাই নাকি? এত সহজে খুঁজে ফেললে? হ্যাঁ দম থাকলে তোমরা মোবাইলটা বের করে দেখাও, তারপর দেখছি।
বের তো আমরা করবোই, কারণ মোবাইল এই বাড়িতেই আছে। একবার মোবাইলটা পাই, তারপর ও সব ভিডিও আমি সবাইকে দেখিয়ে দেবো, কলেজ স্টুডেন্টদের, মাস্টারমশাইদের সবাইকে দেখিয়ে দেবো, তারপর বুঝবে কত ধানে কত চাল।
মা এবার কি হবে? হ্যাঁ তুমি অত ভয় পেও না, ভয় পাচ্ছ কেন? ওরা কিচ্ছু করতে পারবে না, এটা আমার ঘর, অত সহজ নাকি? ওরা এসে এসে পড়েছে ঠিক আছে, কিন্তু ওদের আমি বের করেই ছাড়বো এখান থেকে।
আমরা মোবাইল না নিয়ে যাচ্ছি না।
তোমার যেতেই হবে এখান থেকে, তোমার মোবাইল পাবে না গো। আমি কিন্তু এক্ষুনি পুলিশ ডাকবো বলে দিচ্ছি।
লাল, আহ, এখন মনে হচ্ছে ব্যাপারটা ছেড়ে দিতে হবে, বুঝতে পারলি? আমরা তো জেনে গেছি এখানে ফোনটা আছে, নাহলে বাড়িতে পুলিশ ডাকলে শুধু শুধু আমাদের নামটা খারাপ হবে, কাকারা জানতে পেরে যাবে আমাদের ব্যাপারে। তাহলে কি চলে যাবো না কিরম ভাবে? ফোনটা তো নিতে হবে, ওতে তো প্রমাণ আছে সব নাকি? ঠিক আছে, আমরা পরে ব্যবস্থা করছি, এখন আমরা চলে যাচ্ছি, বুঝতে পারলি? আহ, ঘরে এসে শুধু মেয়ে ছেলে আছে, এরা পুলিশকে ডাকলে পুলিশ আমাদেরকেই ধরে নেবে। ঠিক আছে, দেখো পাউদা তুমি কি করবে, কিন্তু মোবাইল এই ঘরেতেই আছে। ঠিক আছে, আমরা এখন চলে যাচ্ছি, কিন্তু আমরা জানি পিঙ্কি এই বাড়িতেই আছে আর মোবাইলটা ওর সঙ্গেই আছে, পরে আমরা আসবো ঠিক সময়।
হ্যাঁ হ্যাঁ যা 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 বেরিয়ে যাও তো, পরে দেখবে।
লাল, এখন চলে চ, এখন চলে চ। ঠিক আছে পাউদা, তুমি বলছো বলে তাই যাচ্ছি।
তাড়াতাড়ি করে পিঙ্কিকে এখান থেকে সরাতে হবে, নাহলে কিন্তু ওরা জানতে পেরে গেছে, নাহলে পিঙ্কি ওদের হাতে চলে এলে ওরা কিন্তু পুলিশকে সব প্রমাণ দিয়ে দেবে। মা এবার তাহলে কি হবে? আমাদের বাবাকে নিশ্চয় খবর দেওয়া দরকার যে ওরা বাড়ি পর্যন্ত চলে এসেছে। হ্যাঁ সে তো দেবো খবর অবশ্যই, বাবাকে ফোন করো, ডাকো শিগগিরই এখানে।